ঋণ থাকা অবস্থায় কোরবানি করা যাবে কিনা? যেহেতু কোরবানি আমাদের সামনে চলে আসছে, এখন থেকেই আমাদের কোরবানির প্রস্তুতি নিতে হবে। আর আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, নেশাব পরিমাণ সম্পদের যারা মালিক অবশ্যই তাদেরকে কোরবানি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ুন এবং কোরবানি করুন। কোরবানির নির্দেশনা আল্লাহ তাআলা সরাসরি দিয়েছেন। তাই ঋণ থাকা অবস্থায় কোরবানি করা যাবে কিনা, এই বিষয়টা নিয়ে অনেকে আপনার দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে। অনেকে বলে থাকেন যে ঋণ থাকা অবস্থায় কোরবানি করলে কোরবানি হবে না। এই কথাটা কিন্তু ভুল কথা। আপনার ঋণ আছে, কিন্তু আপনি যদি কোরবানি করতে চান, কোরবানি করতে পারেন, কিন্তু আপনার কোরবানি করলে অবশ্যই কোরবানি আদায় হবে। কিন্তু আপনি যিনি আপনার কাছ থেকে টাকা পাবেন, পাওনাদার টাকা পাবেন যিনি, উনি যদি আপনাকে রুখসত দেন যে ভাই কোরবানি চলে এসেছে, এখন আপনি আমাকে 2 মাস 3 মাস পরে টাকাটা দিয়েন, এখন আপনি আপনার পরিবারকে নিয়ে আপনি সুন্দর করে ঈদ করেন, ঈদের আনন্দ উপভোগ করেন এবং আপনি কোরবানি করেন। যদি এমন হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। আর এমন যদি হয় যিনি আপনার কাছ থেকে টাকা আপনার কাছ থেকে পাওয়া না, উনি যদি এমন হয় উনি নিজেই চলতে পারতেছে না, টাকা দিয়ে সামনে কোরবানি আসতেছে, কিন্তু কোরবানি আপনার টাকার অপেক্ষায় আছে, আপনিও কষ্টের মধ্যে আছেন, উনিও কষ্টের মধ্যে আছে, কিন্তু তখন আপনার উচিত হবে আপনি কোরবানি না দিয়ে ওনার টাকাটাকে আপনি পরিশোধ করা। কিন্তু আপনার যদি সম্ভব হয় যে আপনি ওনার টাকাটাও ম্যানেজ করতে পারবেন এবং কোরবানিও দিতে পারবেন, তাহলে আপনার উচিত হচ্ছে, উত্তম হচ্ছে আপনি কোরবানি আদায় করবেন। আর যদি আপনি টাকা যদি আপনি ওনার ঋণ পরিশোধ করা আপনার একান্ত প্রয়োজন, কিন্তু ঋণ পরিশোধ করতে গিয়ে আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক থাকেন না, আপনার কষ্ট হয়ে যায়, তখন আপনি কোরবানি না করাটাই আপনার জন্য উত্তম হবে ইনশাআল্লাহ। এটাই হচ্ছে শরীয়তের আপনার সমাধান। তাই আল্লাহ তাআলা এই নির্দেশনা আমাদেরকে সঠিকভাবে পালন করতে হবে। যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক, অবশ্যই অবশ্যই তারা কিন্তু আপনার কোরবানি কিন্তু তারা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব আপনি বলে দেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। তো সামনে কোরবানি আসতেছে, এখন থেকেই আমাদেরকে প্রিপারেশন নিতে হবে কোরবানির জন্য। কিন্তু আপনাদেরকে বলছি, হারাম টাকায় আপনি 2-3 লাখ, 5 লাখ, 15 লাখ টাকা দিয়েও গরু দিয়েও যদি আপনি কোরবানি দেন, আপনার কোরবানি হবে না। কিন্তু হালাল টাকায় ছোট্ট একটা, আপনি হালাল টাকায় যদি ছোট বকরিও যদি আপনি কোরবানি দেন, ইনশাআল্লাহ আপনার কোরবানি কিন্তু আদায় হবে। হারামের টাকায় আপনার কোরবানি হবে না। তাই হালাল টাকায় আপনি কোরবানি দেওয়ার জন্য আপনি চেষ্টা করবেন, আর হারাম টাকায় আপনার কোরবানি হবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিনের এই গুরুত্বপূর্ণ বিধান, যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক অবশ্যই তারা এটা আদায় করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম কতটা পরীক্ষা দিয়েছিলেন, উনি ওনার সন্তানকে আল্লাহর জন্য তিনি কোরবানি দেওয়ার জন্য তিনি প্রস্তুত ছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 90 বছর পর্যন্ত সন্তান হয় না, 90 বছর পর্যন্ত সন্তান হয় না। হজরতে হাজেরা আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলী ওসাল্লাম কান্না করতে লাগলেন, দোয়া করতে লাগলেন। দোয়া করতে করতে হজরত ইব্রাহিম আলী ওসাল্লামের বয়স যখন 90 বছর, আল্লাহ রাব্বুল আলমিন একটি নেককার সন্তানের সুসংবাদ দিলেন। আল্লাহ রাব্বুল আলমিন কোরআনে বলছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ তাআলা একটা নেককার সন্তানের সুসংবাদ দিলেন। ওই নেককার সন্তান আল্লাহ রাব্বুল আলমিন সুসংবাদ দিলেন, আল্লাহ তাআলা ওনাকেও নবী হিসেবে আল্লাহ রাব্বুল আলমিন গ্রহণ করলেন। তো আল্লাহ তাআলা শুধু তাই নয়, সন্তান জন্মগ্রহণ করার পরে আবার আরেকটি পরীক্ষা, তিনাকে বললেন তিনি যেন মরুর প্রান্তরে যেন খানায় কাবার পার্শ্বে যেন ওনাকে যেন রেখে আসে। হজরত হাজরা আলাইহিস সালামকে এবং হজরত ইসমাইল আলী আসাল্লামকে ওইখান থেকে তিনি ওইখানে রেখে তারপরে তিনি চলে আসলেন। সন্তান যখন বড় হতে লাগলো, একটু বড় হলো, বালেগ হলো, তখন আল্লাহ আবার নির্দেশ দিলেন, যাও তোমার সন্তানটাকে তুমি কোরবানি করো। ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার সন্তানকে তুমি কোরবানি করো। হযরত ইসমাইল আলাইহিস সালামকে সাজিয়ে গুছিয়ে তিনি নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে যখন তিনি ছুরি চালাচ্ছেন, ছুরি চালানোর পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষায় পাশ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইব্রাহিম, তোমাকে আমি যেই পরীক্ষা দিয়েছি তুমি শতভাগ পাশ করেছ। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে একটি দুম্বা ইসমাইল আলাইহিস সালামকে সরাইয়া ওই নিচে দিয়ে দিলেন। দুম্বাটা জবাই হলো। আল্লাহ নির্দেশ দিয়েছেন, যাও তুমি এই দুম্বাটাকে নিয়ে পরিবারের সবাইকে নিয়ে আহার করো, ঈদের আনন্দ উপভোগ করো। তো এটা একটা কঠিন একটা পরীক্ষা। আপনি আপনার হালাল টাকার প্রতি, আপনার টাকার প্রতি মায়া আপনার আছে, একটা আপনার মায়া আছে, কিন্তু এটাকে আপনি দূরে ঠেলে দিয়ে আপনি হালাল টাকা আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি খরচা করে আপনি সুন্দর একটি আপনি পশু কিনে আল্লাহর রাস্তায় আপনাকে কোরবানি করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোরবানি কবুল করবেন। আগের যুগের কোরবানির একটা সুন্দর মানে এমনভাবে কোরবানি করতো যে কোরবানি কবুল হয়েছে কিনা এটা কিন্তু বুঝতে পারতো। পাহাড়ের উপরে আপনার এই পশুটা রাখা হতো, আল্লাহর পক্ষ থেকে যেটা কবুল হতো পাহাড় থেকে একটা নূর এসে সেটাকে জ্বালাই দিত, আর যেটা কবুল হতো না এটা যেমন আছে তেমনই থাকতো। যারটা জ্বালায়া পোড়াইয়া ফেলতো তিনি বুঝতে পারতেন যে আমার কোরবানি আল্লাহ কবুল করছেন, আর যাদেরটা জ্বালাইতো না যেমন আছে এমনই থাকতো, সেটা আল্লাহ রাব্বুল আলামিন এই তাদের কোরবানি কবুল করতেন না। কিন্তু এখন তো নবীজির কারণে আমাদের কত সুন্দর সুযোগ করে দিয়েছেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, এখনও অনেকটা দিন বাকি, এখন থেকেই হালাল টাকায় পশু ক্রয় করার আপনারা প্রিপারেশন নেন, আপনারা প্রস্তুতি গ্রহণ করুন, সামনেই কোরবানি আসতেছে। তাহলে আমার যেই মূল আলোচনাটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ঋণ থাকা অবস্থায় আপনি কোরবানি দিতে পারবেন, কিন্তু আপনি ঋণ পরিশোধ করতে গিয়ে যদি আপনার এই কোরবানি দেওয়াটা যদি কষ্টকর হয়ে যায়, তাহলে আপনি কোরবানি না দেওয়াটাই উত্তম। আর যদি আপনি ঋণও পরিশোধ করতে পারবেন, কোরবানিও দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, আপনার কোনো সমস্যা হবে না, তাহলে আপনি ঋণও পরিশোধ করতে হবে, আপনি কোরবানিও দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে সঠিকভাবে বুঝে আমরা যেন ইসলামের বিধিবিধানগুলো পালন করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক।